আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতুহু। সম্মানিত দর্শক, অতি সম্প্রতি জাতীয় পার্টির একটি সম্মেলন হয়ে গেল। আপাত দৃষ্টিতে এটিকে জাতীয় পার্টির যে বহু খণ্ডাংশ রয়েছে, তো সেরকম আরেকটি খণ্ডাংশ তৈরি হওয়ার মতো ঘটনা মনে হলেও এর পেছনে বর্তমান রাজনীতির একটা বিরাট হিসাব এবং নিকেশ রয়ে গেছে। আপনারা জানেন যে আমাদের দেশে রাজনীতি বলতে পরিবারতন্ত্র, আওয়ামী লীগ বলতে শেখ পরিবার, bnp বলতে জিয়া পরিবার, আর জাতীয় পার্টি বলতে এরশাদ পরিবার। তো এখন মাঠের রাজনীতিতে আওয়ামী লীগ নেই বললেই চলে, আর শেখ পরিবার একেবারে বাংলাদেশ থেকে যেভাবে মানে একেবারে সমূলে বাংলাদেশ থেকে তারা চলে গেছেন, একজন শেখ এই মুহূর্তে বাংলাদেশে নেই, অবশিষ্ট নেই। অল শেখস যারা আছেন গন আউট, দেশের বাইরে আছেন। এখন তারা আগামীতে ফিরে আসতে পারবেন কি পারবেন না এটার উপর নির্ভর করছে বাংলাদেশের ভবিষ্যতের শেখদের রাজনীতি বা আওয়ামী পরিবারতন্ত্রের রাজনীতি। তো এখন যদি আপনি রাজনীতির একজন সাধারণ ছাত্র হন এবং ইতিহাস দেখেন, তাহলে দেখবেন যে এই যে রাজনীতিতে যে মাফিয়াতন্ত্র, গডফাদারশিপ, এই গডফাদারশিপ যদি একবার প্রশ্নের মুখোমুখি পড়ে এবং সদল বলে এটা আউট হয়ে যায় রাজনীতি থেকে, ওটা আর সেই জিনিসটি ফিরে আসে না। আওয়ামী লীগ থাকবে, আওয়ামী লীগের রাজনীতি থাকবে, বঙ্গবন্ধুর আদর্শ থাকবে, এমনকি শেখ হাসিনার আদর্শ থাকবে, মানে শেখ হাসিনার ভালো কর্মগুলো থাকবে, কিন্তু শেখ ডাইনেস্টি যেভাবে বাংলাদেশে সেই 2009 থেকে 2025 অবধি রাজত্ব করেছে এবং সেই শেখ ডাইনেস্টির অল অফ the members যারা এই সময়টিতে দেশের বাইরে চলে গেছেন, তারা আবার রাজনীতিতে এসে ফিরে এসে হাল ধরবেন, তাদের অর্থবিত্ত থেকে শুরু করে পুরনো বা হারানো সাম্রাজ্য ফিরে পাবেন। এটা সিরাজউদ্দৌলার ক্ষেত্রে হয়নি, তারপরে সরফরাজ খানের ক্ষেত্রে হয়নি, মুর্শিদ কুলি খানের ক্ষেত্রে হয়নি, মুঘলদের ক্ষেত্রে হয়নি, ঢাকার নবাব পরিবারের ক্ষেত্রে হয়নি। একটা পারিবারিক সিন্ডিকেট একবার আউস্টেড হয়ে গেলে দ্বিতীয়বার আর সেই পারিবারিক সিন্ডিকেটটা কখনো প্রতিষ্ঠিত হয়নি। তো সেক্ষেত্রে আওয়ামী লীগের রাজনীতিতে হয়তো আগামীতে নতুন কোনো পরিবারতন্ত্র আসতে পারে, কিন্তু পুরনো পরিবারতন্ত্র ফিরে আসাটা রাজনীতির ভাষার মধ্যে পড়ে না, বাংলাদেশ তো নয়, অন্য কোনো দেশেও আমার জানা মতে এরকম তথ্য আমার কাছে জানা নেই। তো আওয়ামী লীগ এই অবস্থা। bnp বলতে গেলে সেই তাদের যে পরিবারতন্ত্র, এটাও এইবার মানে এই নির্বাচনে যদি bnp আবার ফিরে আসে, তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হন, তাহলে এই পরিবারতন্ত্র প্রতিষ্ঠিত হবে। আর যদি কোনো কারণে 3 থেকে 4 বছর 5 বছর নির্বাচন পিছিয়ে যায়, তাহলে জিয়া পরিবার শেষ, আওয়ামী লীগের মতো। বেগম জিয়ার শরীর অবস্থা খুব খারাপ, আর জিয়া পরিবারের প্রতিভা বলতে একমাত্র তারেক জিয়া আছেন। তার কোনো চাচা, মামা, খালু রাজনীতিতে আসবেন কিংবা তার পরবর্তী প্রজন্ম, তার স্ত্রী বা তার সন্তান, মানে তারা জিয়া পরিবারের প্রতিভা হবেন, এটা একেবারে অসম্ভব বিষয় হতেও পারে সেটা যদি তারেক রহমান সাহেব রাষ্ট্র পরিচালনার জন্য 5-10 বছর সময় পান। নচেত এইবারই জিয়া পরিবারের যে আধিপত্য আওয়ামী লীগের মতো শেষ। তিনি দেশের বাইরে আছেন, তো নির্বাচন না হলে দেশের পরিস্থিতি যদি বিএনপির জন্য অনুকূল না হয়, তিনি হয়তো আসবেন না। ফলে bnp যে রাজনীতি বাংলাদেশে, সেই রাজনীতি থেকে আগামীতে জিয়াউর রহমানের আদর্শ থাকবে, তারেক রহমানের আদর্শ থাকবে, কিন্তু ফ্যামিলি ডাইনেস্টির যে কর্তৃত্ব সেটা থাকবে না। এখন জিনিসটা ধারাবাহিকভাবে মেলান। অন্যদিকে জাতীয় পার্টি, তো জাতীয় পার্টিতে এরশাদের মৃত্যুর পর যে পারিবারিক ডাইনেস্টি, এটা চলে আসলো জিএম কাদেরের উপর। কিন্তু জিএম কাদের পুরো পরিস্থিতি তার অনুকূলে রাখতে পারেননি। ফলে এখানে তার পারিবারিক যে ডাইনেস্টিটা, এটা বিএনপির মানে আওয়ামী লীগের জমানাতে এটি প্রশ্নবিদ্ধ হয়েছে। আর bnp জমানার আসার আগেই তিনি ছিটকে পড়েছেন। তার পার্টির অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাত হতে পারে, যা কিছু হতে পারে। তিনি অতি সম্প্রতি দলের শীর্ষ নেতাদেরকে যেভাবে গণহারে পাইকারি হারে তিনি বহিষ্কার করেছেন, এবং সেই বহিষ্কারের প্রেক্ষিতে তিনি আবার প্রতিদ্বন্দ্বী হিসেবে একজন তরুণকে দলের মহাসচিব বানিয়েছেন এবং তার বিরুদ্ধে, তার কর্মকাণ্ডের বিরুদ্ধে বিক্ষুব্ধ এবং সংক্ষুব্ধ যারা জাতীয় পার্টির সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, তারা কোর্টে গিয়ে তার কার্যক্রমের উপর একটা নিষেধাজ্ঞা তারা জারি করাতে পেরেছেন আইন আদালতের মাধ্যমে। এবং এই সুবাদে এবং এই সুযোগে জাতীয় পার্টির এই মুহূর্তে যত শীর্ষ নেতা রয়েছেন, যাদের ক্ষমতা আছে, কানেক্টিভিটি আছে, যোগ্যতা আছে, এবং তারা সেই অনেক আগের থেকেই বাংলাদেশে কিং মেকার, গত 40 বছর ধরে এই বাংলাদেশে কিং মেকার হিসেবে জাতীয় পার্টির যে সকল সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, তাদের সমপর্যায়ের দক্ষতা, অভিজ্ঞতা, king making, financial stability BNP এবং আওয়ামী লীগের এতগুলো নেতা নেই, এতগুলো নেতা নেই। আপনি চিন্তা করুন, জাতীয় পার্টিকে আপনি যতই ঠাট্টা করেন, মস্করা করেন, কিন্তু একজন কাজী ফিরোজ রশিদ, একজন শহীদুর রহমান টেপা, একজন আনিসুল ইসলাম মাহমুদ, একজন আনোয়ার হোসেন মঞ্জু, একজন রুহুল আমিন হাওলাদার, এদের সমপর্যায়ের আপনি আওয়ামী লীগের কাকে, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আব্বা মানে জাহাঙ্গীর কবির নানক, তারপরে অন্যান্য যারা আছে, ওবায়দুল কাদের, এরকম 10 জন লোক আমি যাদের নাম বললাম তাদের সাথে যোগাযোগ করেন, দেখেন তো, পাশাপাশি বসায় দেখেন তো কাদেরকে আপনার নেতা মনে হয়। আবার এখানে এসে যদি bnp তে আসেন, bnp তে এরকম 10 জন লোকের নাম বলেন এবং এদের সাথে মিশান, তাহলে দেখবেন জাতীয় পার্টির এই যে নেতাগুলো, তারা তাদের যে ছাত্র জীবন, রাজনৈতিক জীবন, মন্ত্রীর জীবন, কর্মজীবন, ব্যক্তিগত জীবন, অর্থনৈতিক জীবন সব মিলিয়ে র্যাঙ্কিংয়ে এই যে গ্রুপটি তারাই এগিয়ে রয়েছেন। তো সেই গ্রুপটি এরশাদ সাহেবের কারণে, এরশাদ সাহেবের দুর্বলতার কারণে, বেগম রওশন এরশাদের কারণে, বিদিশার কারণে, আসলে তারা এই অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও bnp আওয়ামী লীগের দাবিদারি করতে তারা বাধ্য হয়েছিল, bnp কে ভয় পেতে তারা বাধ্য হয়েছিল। কিন্তু এই সুযোগটিতে এখন যা কিছু হচ্ছে, এই সুযোগে আমার কাছে মনে হচ্ছে যে জাতীয় পার্টির জিএম কাদেরের যে কর্মকাণ্ডের উপর কোর্টে নিষেধাজ্ঞা এবং এই সুযোগে জাতীয় পার্টির সম্মেলন করে আনিসুল ইসলাম মাহমুদকে সভাপতি, তারপরে সেক্রেটারি হিসেবে রুহুল আমিন হাওলাদারকে নিয়োগ দান করা, এর মধ্যে রাজনীতির অনেকগুলো সংবাদ, অনেকগুলো সমীকরণ, অনেকগুলো সম্ভাবনা ঘুরপাক খাচ্ছে। এবং সেটা যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রিন সিগন্যাল থাকে, এনসিপির সঙ্গে তাদের একটা আগামী দিনে রাজনৈতিক ঐক্য হয় এবং সেই ঐক্যের সঙ্গে যদি জামাত আসে, সেই ঐক্যের সঙ্গে যদি চরমোনাই আসে, সেই ঐক্যের সঙ্গে যদি অন্যান্য রাজনৈতিক দলগুলো আসে, এবং তারা দুটো কাজ করবে, একটা নির্বাচন করবে bnp কে চ্যালেঞ্জ জানিয়ে, এটা হলো 10 to 20%, আর একটা হলো সম্মিলিতভাবে সবাই একত্রে bnp নির্বাচনে যাওয়ার চেষ্টা করবে আর এরা নির্বাচন বর্জন করবে। ফলে কি হলো, পুরো রাজনীতির যে যত হিসাব, সব হিসাব কিন্তু ওলটপালট হয়ে যাবে। এবং আরও একটা ব্যাপার হলো, এই জাতীয় পার্টির নতুন যে মানে আত্মপ্রকাশ তারা ঘটলো, তারা লাঙ্গল প্রতীক নিয়ে নির্বাচন করবে এবং জিএম কাদেরকে যদি তারা সরকারি মদত পায়, সাহায্য পায়, জিএম কাদের সাহেব হয়তো ঘর থেকে বেরোতেই পারবেন না। তো সেক্ষেত্রে তারা নির্বাচন করবেন, সেই নির্বাচন অথবা করবেন না, সেই যে একটা সমীকরণ, সেই সমীকরণে জাতীয় পার্টি আবার কিং মেকার হিসেবে কাজ করবে। এবং আমাদের দেশে 91 সন থেকে জাতীয় পার্টি, প্রথমত তারা 10 বছর বা 9 বছর কিং ছিল, আর 91 থেকে একেবারে 2025 সন পর্যন্ত পুরো সময়টা 35 বছর তারা এই বাংলাদেশে কিং মেকার ছিল। bnp ক্ষমতা আসা, bnp ক্ষমতা থেকে যাওয়া, আওয়ামী লীগের ক্ষমতা আসা, ক্ষমতা থেকে যাওয়া, আওয়ামী লীগের ক্ষমতায় টিকে থাকা, সব ক্ষেত্রে জাতীয় পার্টি কিন্তু কিং মেকার হিসেবে কাজ করেছে। তো কাজেই সেই জাতীয় পার্টি আবার এই সময়টিতে এসে যেভাবে রুখে দাঁড়িয়েছে, যেভাবে সম্মেলন করছে এবং যেভাবে কথাবার্তা বলছে, ডাল মে কুছ কালা হায়। আপনি দেখেন যে ইত্তেফাকের সম্পাদক মরহুম মানিক মিয়া সাহেবের সন্তান, আনোয়ার হোসেন মঞ্জু। তো আনোয়ার হোসেন মঞ্জু বাংলাদেশের রাজনীতিতে রীতিমতো আন্ডারওয়ার্ল্ডের ডন, হাজি মাস্তান। এটা সেই অনেক আগের থেকেই, বঙ্গবন্ধুর জমানা থেকে। এবং তিনি যে সময়টাতে বঙ্গবন্ধুর জমানাতে তিনি ইত্তেফাকের মতো বাংলাদেশের ১ নম্বর পত্রিকার সম্পাদক ছিলেন, তিনি প্রেস ক্লাবের সভাপতি ছিলেন, সব আমলেই তিনি মন্ত্রী এমপি ছিলেন। ৪০ বছর ধরে তিনি টানা ৬ বার বা ৭ বার ৮ বার তিনি সংসদ সদস্য হয়েছেন। আর বিভিন্ন টার্মে তিনি যে মন্ত্রী হয়েছেন, ২০ বছর ধরে তিনি কন্টিনিউয়াসলি এবং সাকসেসফুলি মন্ত্রণালয় চালানোর অভিজ্ঞতা তার রয়েছে। তাকে বলা হয় আমেরিকার সিআইএর যে বস, অনেকে এজেন্ট বলেন, তিনি ঠাট্টা করে বলেছেন যে আমি এই বয়সে এজেন্ট হব কেন, আমি সিআইএর মাস্টার মাইন্ড হব। বাংলাদেশে সিআইএর যারা এজেন্ট হবেন বা সিআইএর যদি কর্মকাণ্ড হয়, তাহলে তিনি গডফাদার হিসেবে সিআইএকে পরামর্শ দেবেন, ওকে ওইটা করো, ওকে ওইটা করো, ওকে ওইটা করো। এবং হাতি মরলেও লাখ টাকা। ২ নম্বর হলো যে মানুষ যত বুড়া হয় তত তার বুদ্ধি বাড়ে, কৌশল বাড়ে। তো সেই আনোয়ার হোসেন মঞ্জু এখন আবার সরব এবং অতি সম্প্রতি তিনি হালার পো হালা, মানে এই যে তার যে শব্দটি, আমাদের বরিশালের একটি আঞ্চলিক গালাগালি, হালার পো হালা। তো হালার পো হালা গালি দিয়ে তিনি যে ভাষণ দিয়েছেন তার রীতিমতো talk of the country viral হয়ে গিয়েছে। এবং তার হঠাৎ করে যে রেগে যাওয়া, বের হয়ে আসা, তারপরে নির্লিপ্ত নির্লোভ কথাবার্তা বলা, ড্যাম কেয়ারভাবে তিনি যেভাবে সবাইকে চ্যালেঞ্জ জানাচ্ছেন, আপনার কি মনে হয় তার এই কথাবার্তার পেছনে আমেরিকার গ্রিন সিগন্যাল নেই? তার এই কথাবার্তার পেছনে ভারতের গ্রিন সিগন্যাল নেই? তার এই কথাবার্তার পেছনে বর্তমান ক্ষমতার যে কেন্দ্রগুলো রয়েছে, তিনি তো ঘাস খেয়ে বড় হননি, তিনি এখনও পাগল হয়ে যাননি, এখনও তিনি দৈনিক 18 ঘন্টা পরিশ্রম করেন তার এই বয়সে। তার বয়স কিন্তু অনেক, মানে মুখে চোখে সে বার্ধক্যের ছাপ নেই, তিনি চুলে কলপ মাখেন, কিন্তু বয়স কিন্তু তার অনেক, বয়স অনেক। আপনার যদি 1971 সনে তার বয়স ছিল 25 বছর, সেই বা আরও বেশি, 25-26 বছর, তাহলে সেক্ষেত্রে তার বয়স কত এখন কত? তিনি সেই এখন যদি 50 বছর আর 25 75 বছর, অলমোস্ট 80 বছর তার বয়স, কাছাকাছি 80 বছর বয়স। তো এই বয়সেও তিনি দৈনিক 18 ঘন্টা পরিশ্রম করেন। ইত্তেফাকের মতো একটা পত্রিকা তিনি চালান এবং তার জেনিথ প্যাকেজিং অনেক বড় শিল্প প্রতিষ্ঠান, ওয়ান অফ the leading মানে প্যাকেজিং ইন্ডাস্ট্রি তার রয়েছে এই বাংলাদেশে। তো সেটা তিনি চালাচ্ছেন, হাজার কোটি টাকার তার ব্যবসা। তো এককভাবে তিনি সেই ব্যবসা প্রতিষ্ঠানগুলো তিনি চালাচ্ছেন। তো কাজেই সেই মানুষ এই সময়টাতে নড়াচড়া করছেন এবং জাতীয় পার্টিকে সুসংগঠিত করছেন, একত্র করছেন, তো এটা আমার কাছে খুব ঠাট্টা মস্করার বিষয় নয়। এর পিছনে আরও অনেক কিছু আছে। ফলে রাজনীতিতে যারা খুব স্বপ্ন দেখেন, স্বপ্নবিলাসী, ডিসেম্বরে শিডিউল হবে, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, নির্বাচনে একটি বিশেষ দল ক্ষমতা চলে আসবে, দলের প্রধান প্রধানমন্ত্রী হবে, এগুলো একেবারে যে সহজ, যে সরল যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনার সঙ্গে যদি আপনি এই জাতীয় পার্টির অভ্যুত্থানকে, অভ্যুদয়কে এবং তাদের যে তৎপরতাকে আপনি মূল্যায়ন করেন, তখন হয়তো আপনি দেখতে পারেন ডাল মে কুছ কালা হ্যায়। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।